আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনি ভালো?
জি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের অফিস Creative International কেন এসেছেন আপনি?
আজকে আপনাদের আমাদের টিকিট দিবেন, পাসপোর্ট সবকিছু দিবেন।
এগুলো ঠিকঠাক বুঝে পেয়েছেন সবকিছু?
জি।
জি, আপনি কোন জেলা থেকে এসেছেন?
আমি নরসিংদী জেলা, রায়পুরা থানা।
আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ শরীফ মিয়া।
জি শরীফ মিয়া, আমরা আপনার সাথে কাজের শুরুতে যেসব কথা দিয়েছিলাম সবগুলো এ পর্যন্ত ঠিকঠাক পেয়েছেন?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ সবকিছু পেয়েছি।
জি। আমাদের অফিসের সার্বিক সেবায় কি আপনি সন্তুষ্ট?
হ্যাঁ জি, আমি সন্তুষ্ট।
লেনদেন করতে আপনার কোনো সমস্যায় পড়তে হয়েছে?
না, কোনো সমস্যা হয়নি।
জি, ক্যাশে দিলে মানি রিসিপ্ট পেয়েছেন?
জি অবশ্যই, জি, ব্যাংকে লেনদেন করছি।
ব্যাংকে লেনদেন করতে পেরেছেন? ব্যাংকে লেনদেন করা অন্যান্য লেনদেনের তুলনায় নিরাপদ।
হ্যাঁ, নিরাপদ, হ্যাঁ।
জি। যারা আমাদের ভিডিও প্রতিনিয়ত দেখে কিন্তু আমাদের অফিসে আসবে কি আসবে না এরকম দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ভুগে, তাদের জন্য কি আমাদের অফিসকে আপনি রিকমেন্ড করেন?
অবশ্যই করুন,
আপনার বন্ধু বান্ধবদের কাছে আমাদের অফিসকে রিকমেন্ড করবেন?
অবশ্যই করুন।
জি। সরাসরি অফিস থেকে সরাসরি সৌদি আরবে গিয়ে নিজের প্রবাস জীবন বাস্তবায়ন করতে চান তারা আজই চলে আসুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে। আমাদের কাছে সৌদি আরবের সকল ক্যাটাগরির ইনডোর আউটডোর টেকনিশিয়ান ভিসা রয়েছে। আচ্ছা শরীফ ভাই, কোনো তৃতীয় পক্ষ ছাড়া আমাদের অফিস থেকে সরাসরি আপনি সৌদি আরব যাচ্ছেন, এতে কি আপনার মনে হয় যে তুলনামূলক খরচটা অনেকটা কম হচ্ছে আপনার?
জি, অনেক কম হয়েছে।
জি, অসংখ্য ধন্যবাদ ক্রিয়েটিভের সাথে থাকার জন্য।
জি।
বিশ্বময় নিরাপদ অভিবাসনের প্রত্যয় নিয়ে ক্রিয়েটিভ আছে আপনার পাশে। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাদের।